শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যদি একটা সিনেমা হয় সেটা আলোড়ন সৃষ্টি করতে পারে প্রিয়তমা তুফানের চাইতেও বেশি, এমনটাই দাবি করছে। এখন অপু বিশ্বাসের এই যে আশা আকাঙ্ক্ষা শাকিব খান কি পূর্ণ করবে? শাকিব খান অপু বিশ্বাস এই দুইটার মধ্যে সাকিবিয়ানদের একটি ভালোবাসা জড়িত রয়েছে। এখন পর্যন্ত যারা শাকিব খানের সিনেমাগুলো দেখেন বা পূর্বে আজ থেকে 10 থেকে 12 বছর পূর্বে থেকে শাকিব খানের সিনেমাকে ফলো করতেন, তারা অপু বিশ্বাসকে সবচেয়ে বেশি পছন্দ করে থাকতেন। কারণ শাকিব খান অপু বিশ্বাসের জুটি এই ইন্ডাস্ট্রিতে অনন্য মাত্রা একটা যুগ করেছিল, যা জুটি পতা হয়ে সর্বোচ্চ শাকিব খানের নায়িকার তালিকায় এই অপু বিশ্বাস চলে আসছিল। তারই ফলশ্রুতিতে পুরনো কথা বারবার বলতে ভালো লাগে না। তাদের বিয়ে হয়, বাচ্চা হয়, তাদের ডিভোর্স হয়, বর্তমানে তারা কোন অবস্থায় আছে এই কৌতূহলটা জানার জন্য অসংখ্য সাকিবিয়ানরা নানা ধরনের প্রশ্ন করে থাকেন। কিন্তু অপু বিশ্বাস আদৌ কি শাকিব খানের গরণী হতে পারবে কিনা এটা নিয়ে যেমন দুয়াশা রয়েছে, তেমনভাবে শাকিব খানের কোনো একটা সিনেমায় অপু বিশ্বাসকে দেখা যাবে কিনা এইটা নিয়েও দুয়াশা রয়েছে। কিন্তু বেশ কয়েকটা নিউজ পোর্টালের মাধ্যমে জানতে পেরেছি এবার অপু বিশ্বাস গণমাধ্যমে জানিয়েছেন শাকিব খানের সাথে কাজ করতে তার কোনো ধরনের আপত্তি নেই, তিনি শাকিব খানের সাথে কাজ করতে চাই। সাম্প্রতিক সময় অপু বিশ্বাসের যদি গ্ল্যামারের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন যে অপু বিশ্বাস কতটা প্রস্তুতি নিচ্ছেন। পাশাপাশি তার বডি স্ট্রাকচার, এছাড়াও তার ফিটনেসের দিকে যদি তাকান তাহলে কিন্তু বুঝতেই পারবেন যে সিনেমা করার জন্য যথেষ্ট পরিমাণ তিনি স্লিম হয়েছেন। কিন্তু কথাটা হচ্ছে অপু বিশ্বাস যদি শাকিব খানের সাথে কাজ করে তাহলে এই সিনেমা দর্শক নন্দিত হবে কিনা। সোশ্যাল মিডিয়ার জরিপ থেকে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যদি অপু বিশ্বাস শাকিব খানের সাথে নতুন একটা সিনেমাতে কাজ করে তাহলে এটা ইন্ডাস্ট্রি ভেঙে চুরে বিজনেস করতে পারি। মানে কি, অপু বিশ্বাসের ভক্ত থেকে শুরু করে শাকিব ভক্তরাও মুখিয়ে থাকবে তাদের একটা সিনেমা দেখার জন্য। অনেকেই ভাবছেন তার বয়স হয়ে গিয়েছে, অনেকেই বলছেন যে তাকে দিয়ে সিনেমা করানো যাবে না, কিন্তু দিন শেষে সোশ্যাল মিডিয়াতে বলেন বা সোশ্যাল মিডিয়ার বাইরের কথা বলেন বা যে কোনো প্ল্যাটফর্মের মানুষদের কথা চিন্তা করেন, সবাই কিন্তু শাকিব খানের সাথে অপু বিশ্বাসের একটা সিনেমা ডিজার্ভ করে। কারণ শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যদি একটা সিনেমা হয় সেটা আলোড়ন সৃষ্টি করতে পারে প্রিয়তমা তুফানের চাইতেও বেশি, এমনটাই দাবি করছে। এখন অপু বিশ্বাসের এই যে আশা আকাঙ্ক্ষা শাকিব খান কি পূর্ণ করবে? অপু বিশ্বাসের ভক্ত শ্রোতাদেরকে বলতে চাই, আপনারা তো একেবারেই মুখিয়ে আছেন, শাকিব ভক্তরা তো একেবারেই মুখিয়ে আছে, কিন্তু পরিচালক, প্রযোজক তারা যদি চায় তাহলে শাকিব খান মানা করে দিবে নাকি কাজ করবে এই ইন্ডাস্ট্রির স্বার্থে, সেটা ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।